হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল রেডি হয়ে পড়েছি। তো দেখো কোথায় যাচ্ছি, বর এখানে গাড়ি বার করছে। তো সকালবেলা হট করে ডিসিশন নিই যে মার কাছে যাবো, বড় মার কাছে। তো যেমন ভাবনা তেমন কাজ। তো আজকে সকালে ঘুম ভাঙতেই বরকে বলছি যে বড় মার কাছে যাবো, আজকেই যাবো, কোনো কথা হবে না। তো এই দেখো এখানে ডালা কিনে নেবো। তো ডালা কিনে নিয়ে লাইনে দাঁড়িয়ে আমরা পুজোটা দেবো। লাইন পড়েছে খুব, দেখলাম। তো এই দেখো আমরা ডালা নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর লাইনে দাঁড়াতে না দাঁড়াতেই তিন চারজন মিলে আমাদের ঘিরে ধরেছে যে কে তিলক পরাবে। তো তাদের কাছ থেকে আমরা তিলক পরে নিলাম। তো এই দেখো কত কিউট লাগছে আমার বাবুকে তিলক পরে। তো ফাইনালি মার দর্শন পাই। জয় বড় মার জয়।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে যায়। তো পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়ি। তো এখন আমরা একটু গঙ্গা জল নেবো, নিয়ে বাড়ি যাবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।